বোর্ড অর্থাৎ মাধ্যমিক বোর্ড যেভাবে রচনা লিখতে বলে, তুমি যদি সেভাবে লিখতে পারো তাহলে তুমি দশে দশ। কিভাবে লিখতে বলেন সেটা মাথায় রেখেই এই লেখা। কি আলোচনা? বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ অর্থাৎ খারাপ দিক, প্রত্যেকটি লাইন শুনবে মন দিয়ে এবং গভীর থেকে বোঝার চেষ্টা করবে আমি কি বলতে চেয়েছি এই লেখাতে। পরীক্ষকের মন জয় করতে গেলে এমন লেখা লিখতে হবে। প্রথমে দেখো লিখেছি যে সৃষ্টির উষালগ্ন থেকেই, অর্থাৎ যেদিনে পৃথিবীর সৃষ্টি হলো সেদিন থেকেই, অর্থাৎ যেদিনে জল, আলো, বাতাস ইত্যাদি ধীরে ধীরে পরপর তৈরি হয়েছে, তো স্থলে জলে অন্তরিক্ষে জমে রয়েছে আদি অন্তহীন রহস্য। রহস্য কিন্তু আর সব উন্মোচন হয়নি। মানুষ বিস্ময় ভরা চোখে দেখেছে সে রহস্যকে, চেয়েছে প্রকৃত সত্যের উদ্ঘাটন করতে। বিজ্ঞানীরা মগ্ন হয়েছেন সেই রহস্য ভেদ করার সাধনায়। সেই সাধনাকে মানুষ যত জয় করেছে ততই এগিয়েছে মানব সভ্যতা। কিন্তু সভ্যতার অগ্রগতির সাথে সাথে নেতিবাচক দিকগুলিও সভ্যতার কপালে কলঙ্ক রেখা এঁকে চলেছে। যেহেতু আমাকে দুটো দিক দেখাতে হবে, একটি কয়েনের এপিঠ ওপিঠ, তাই আমাকে দুটোর পাশাপাশি লিখতে হচ্ছে। আধুনিক বিজ্ঞান মানুষকে দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। তাই সভ্য সুশীল সমাজে প্রশ্ন জাগে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? তো এটা হলো তোমার ভূমিকা। চারশো শব্দের মধ্যে লিখতে বলেছে। আমার আশেপাশে হয়তো বিশ তিরিশটা শব্দ বেশি হতে পারে, তুমি এটা ফুল তুমি যে নামিয়ে দেবে এমনটা নয়, কিছু কিছু বাদ যেতে পারে, কিছু কিছু জুড়তে পারে। তাই চেষ্টা করেছি একটা মাধ্যমিকে যেভাবে আমাদের গাইডলাইন পাঠায় উত্তরে, সেই গাইডলাইনকে মাথায় লেখেই রেখেই কিন্তু লেখা হচ্ছে। এরপরে আমরা আশীর্বাদের দিকটাতে এলাম। প্রথমে কি লিখছি না, বিজ্ঞানই বর্তমান জগতের উন্নতির মাপকাঠি, বিজ্ঞানের অগ্রগতিতেই সভ্যতার অগ্রগতি। কে বলছেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উক্তি দিয়ে এই না শুরু করছি, পরের প্যারা আর কি। অগ্রগতি শুরুর পর্যায়ে কি রয়েছে না, রহস্য উন্মোচনের তাগিদ থেকে বিজ্ঞানের জন্ম। আমরা জানি যে রাইট ভ্রাতৃদ্বয় তাদের প্লেন তৈরি করার বিষয়টি মাথায় এসেছিল পাখি ওড়া দেখেই, তাই একটা রহস্য উন্মোচন করার তাগিদ। মানুষ যেদিনে আগুন জ্বালতে শিখল প্রকৃত অর্থে সেদিনের সভ্যতার প্রদীপ জ্বলল। প্রদীপের তলাটা অন্ধকার, তো সভ্যতার প্রদীপ জ্বলল ঠিকই, কিন্তু অন্ধকার রইল কিছুটা। যতই দিন এগিয়েছে তত সে দুর্বার গতিতে এগিয়ে চলে। কে? সভ্যতা। আবিষ্কৃত হলো ধাতু, চাকা ইত্যাদি। জেমস ওয়াটের হাত ধরে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের সাথে সাথে প্রকৃত অর্থে বিজ্ঞানের জয়যাত্রা শুরু হলো। অর্থাৎ শুরুর দিকটা আমি বলতে চাইলাম। এরপর বিজ্ঞান আমাদের কি দিয়েছে, সমাজের প্রগতিতে, মানুষের প্রগতিতে বিজ্ঞান আমাদের কি দিয়েছে? কোটেশন দিয়ে স্টার্ট করলাম। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। রবি ঠাকুরের উক্তি দিয়েই শুরু করলাম। নতুন নতুন বৈজ্ঞানিক আবিষ্কার সভ্যতা তথা সমাজের ক্রমবিকাশকে ত্বরান্বিত করেছে, প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজ উদ্দেশ্য সাধন করেছে বা করছে। বর্তমানে বিজ্ঞানের আশীর্বাদ স্বরূপ যে জল আগে শুধুমাত্র পানীয় বা সেচের কাজে ব্যবহৃত হতো, সেই জলের দুর্বার গতিকে বশীভূত করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করেছে। অর্থাৎ বিজ্ঞান যে কতটা এগিয়েছে সেটা যে পানীয় জল, সেচের জলকে আমরা শক্তিতে কনভার্ট করে নিয়েছি। কৃষিক্ষেত্রে উন্নত যন্ত্রপাতি, বীজ, সার, জৈব কীটনাশক প্রভৃতির ব্যবহার শস্য উৎপাদনের পরিমাণ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পরিবহনে এসেছে বিদ্যুতের বিদ্যুৎ গতি। জলে, স্থলে, আকাশে, পাতালে বুক চিরে ছুটে চলেছে নিত্য নতুন যানবাহন। অবশ্যই সেগুলো আধুনিক। স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, শিল্প, বাণিজ্য প্রভৃতি প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রের অগ্রগতিতে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। প্রতিটি ক্ষেত্রেই আপন প্রভাব ও আধিপত্য বিস্তার করে মানুষ নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব বলে প্রতিষ্ঠিত করেছে। বাংলার উৎসব রচনাটি দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। নেক্সট পয়েন্ট, দ্বৈত সত্তারূপে বিজ্ঞান বা বিজ্ঞান বনাম মানুষ। জীবনের নানা ক্ষেত্রে বিজ্ঞান আমাদের দিশারি, অর্থাৎ যে যে পথ দেখায় দিশারি বলতে। প্রযুক্তি ও যান্ত্রিকতায় আজ আমরা বলিয়ান। রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী অতিযান্ত্রিকতার অশুভ পরিণাম সম্পর্কে বহু আগে সতর্ক করেছেন। অতিরিক্ত বিজ্ঞান নির্ভরতা মানুষকে পঙ্গু করেছে, সে হয়ে উঠেছে আরামপ্রিয়, বিলাসী ও কর্মবিমুখ।
একদল সংকীর্ণ মানুষ স্বার্থের কারণে বিজ্ঞানের অপব্যবহার করছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিজ্ঞানকে ব্যবহার করছে মানব কল্যাণের মানব কল্যাণে। অন্যদিকে সংকীর্ণ স্বার্থান্বেষী মানুষ অশুভ ধ্বংসাত্মক পথে বিজ্ঞানকে ব্যবহার করছে। এইভাবে আমরা দ্বৈত সত্তা দেখতে পাচ্ছি। এই দ্বৈত সত্তায় বর্তমান সর্বাধিক প্রাসঙ্গিক কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আমরা একদম কারেন্ট বিষয়টাকে তুলে ধরলাম, আর একটা বিষয় তুলে ধরবো পরে দেখতে পাবে। অভিশপ্ত বিজ্ঞান, বিজ্ঞানের কুফল। তার সাব পয়েন্ট করলাম যে মানব সভ্যতার অস্তিত্বের সংকটে বিজ্ঞান। বিজ্ঞান যখন মানব সভ্যতার সুস্থ জীবনযাত্রার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, জীবনী শক্তিকে নষ্ট করে দিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, তখনই বিজ্ঞান অভিশপ্ত হয়ে ওঠে। যে বিজ্ঞান সুন্দরের সৃষ্টি করেছে, অশুভ হাত সেই বিজ্ঞানকে কাজে লাগিয়ে সুন্দরের ধ্বংসলীলায় মত্ত হয়েছে। আমরা দেখেছি হিরোশিমা, দেখেছি নাগাসাকি, দেখেছি কলঙ্কিত নানান হত্যালীলা, দেখেছি ইরাক ইরান যুদ্ধ, দেখেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ক্ষমতার দ্বন্দ্বে দেখেছি লাঞ্ছিতাদের, দেখেছি গৃহহীন নরনারীদের। আমরা আবিষ্কার করেছি হাইড্রোজেন বোমা, জীবাণু বোমা, রাসায়নিক অস্ত্র, যা মুহূর্তের মধ্যেই মানব সভ্যতাকে বিলীন করে দিতে সক্ষম। আমরা তার সাব পয়েন্টে রাখলাম মানবিক মূল্যবোধের অপমৃত্যু। এ তো গেল প্রত্যক্ষ বিপদ, কিন্তু প্রতিদিন একটু একটু করে উন্নয়নের নামে যেভাবে আমাদের নিজেদের ধ্বংস করছি, তার ভয়াবহতা আরও ভয়ঙ্কর। উন্নয়নের নামে বায়ু, জল, মাটি প্রভৃতির প্রতিটি কণায় বিষ ভরে চলেছি। ইন্টারনেট, মোবাইল ইত্যাদি শৈশব কেড়ে নিয়েছে, মানবিক মূল্যবোধকে ধ্বংস করে চলেছে। একটা কারেন্ট বিষয় নিয়ে এলাম। একদিকে স্টেম সেল ব্যবহার করে কৃত্রিম মানব ভ্রূণ তৈরি করেছে বিজ্ঞানীরা, এটা হয়তো ভালো দিক, কিন্তু আশঙ্কার দিক হলো যদি ডিজাইনার বেবি উৎপাদন হয় তাহলে স্বাভাবিকভাবে জন্ম নেওয়া শিশুরা পর্যদস্ত হয়ে উঠবে না তো? এই প্রশ্ন কিন্তু উঠে যাবে। উপসংহার, উপসংহারে কি লিখবে? দুটো বিষয়কে আমাকে টেনে আনতে হবে। পরিবেশ তথা মানব সভ্যতাকে অসহায় করার জন্য বিজ্ঞান দায়ী নয়, দায়ী মানুষ। বিজ্ঞান যদি মানুষের শুভবুদ্ধির দ্বারা পরিচালিত হয় তাহলে বিজ্ঞান মানব কল্যাণী। তুমি কোন রূপে বিজ্ঞানকে দেখবে সেটা তোমার উপর নির্ভর করছে। তুমি এটা লিখতে পারো, আমি কোন রূপে দেখবো দেখতে পারো। এক্ষেত্রে আইনস্টাইন বলেছেন, religion without science is lame, science without religion is dead. এটা কিন্তু সুপারফিশিয়াল নজরে দেখো না, কৃত্রিম তুমি অনেকটা গভীরে গিয়ে ভাববে, এখানে রিলিজিয়ন মানে ধর্ম নয়, যাকে ধারণ করেছি সে বিষয়টা। তাই শুভবুদ্ধির দ্বারা পরিচালিত বিজ্ঞান মানব কল্যাণে ব্রতী হয়ে আশীর্বাদ রূপে দেখা দেবে, অর্থাৎ আমরা একটা আশা জাগাচ্ছি। শেষে কোটেশনে রাখলাম, বিজ্ঞান বলে দোষ কি আমার, কেন মিছে দাও গালি, প্রয়োগের গুণে সুন্দর মুখে তোমরা মাখাও কালি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। শুভ হোক তোমাদের দিন, তোমাদের পরীক্ষা। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।